এইচএসসি পঁচিশ ব্যাচ ফিজিক্স সেকেন্ড পার্ট পরীক্ষার আর মাত্র দুই দিন বাকি। এই লাস্ট মুহূর্তে এই সৃজনশীলগুলো তোমাদের দেখে যাওয়া অবশ্যই উচিত, আর তা না হলে তোমাদের পরীক্ষার সৃজনশীলগুলো না কমন পড়ার একটা সম্ভাবনা কিন্তু থেকেই যাবে। আমি তোমাদের জন্য অলরেডি পিডিএফ দিয়েছি এবং সেখান থেকেই আমি পঁয়ষট্টিটা সৃজনশীল সিলেকশন করেছি, যে সৃজনশীলগুলো তোমাদের অবশ্যই অবশ্যই পরীক্ষার আগে দেখে যাওয়া উচিত। এই সৃজনশীলগুলো ছাড়া তোমাদের কোনোভাবেই পরীক্ষা অ্যাটেন্ড করা উচিত না। এই জন্য তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে এবং খুব অল্প কয়েকটা মিনিটের মধ্যে আমরা তোমাদেরকে বুঝিয়ে দিব যে কোন কোন সৃজনশীলগুলো করলে আমাদের পুরা বইয়ের সৃজনশীলগুলো কাভার হয়ে যায়। আমরা সেভাবে চ্যাপ্টার ওয়াইজ তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। আমাদের প্রথম যে চ্যাপ্টারটা Thermodynamics, তাপগতিবিদ্যা, এখানকার কোশ্চেনটাগুলো একটু দেখো। দেখো আমরা এখানে প্রথমে তোমরা যেটা করবা সেটা হলো যে গ্রাফ রিলেটেড, মানে তাপগতিবিদ্যার প্রথম সূত্রের যে গ্রাফ রিলেটেড যে সৃজনশীলগুলো রয়েছে আমরা সেখান থেকে সিলেকশন করেছি। এখান থেকে দেখো তাপগতিবিদ তাপগতীয় ব্যবস্থায় অন্তঃস্থ শক্তির পরিবর্তন কিন্তু এখানে বের করতে আসবে এবং এখানে কিন্তু প্রতি ধাপে কাজের তুলনা বের করতে বলা হয়েছে। তার মানে তোমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে, তার মানে ডিকিউ সমান সমান ডিইউ প্লাস ডিডাব্লিউ বা ডিডাব্লিউ সমান সমান পিডিভি যে সূত্রটা রয়েছে, এই সূত্রটার যে গ্রাফ রিলেটেড যে সৃজনশীলগুলো রয়েছে এই সৃজনশীলগুলো কিন্তু তোমরা অবশ্যই সলভ করবে। এরপরে দেখো, এরপরে আমাদের রাজশাহী বোর্ড বাইশ সালে যে কোশ্চেনগুলো এসেছিল যে রুদ্ধতাপীয় প্রক্রিয়া এবং সমোষ্ণ প্রক্রিয়ার কৃতকাজ, দেখো একটু সবাই খেয়াল করো, এখানে কিন্তু আমাদের চূড়ান্ত চাপ বের করতে আসছে এই কোশ্চেনটাতে এবং খ নম্বরে যেটা আসছিল, ঘ নম্বরে যেটা আসছিল সেটা হচ্ছে কোন প্রক্রিয়ায় কৃতকাজের মান বেশি। এবং দেখো এখানে কিন্তু আমাদের ওই রিলেটেড আর একটা কোশ্চেন আছে যেটা আছে ঢাকা বোর্ড উনিশ সালে আসছিল। এখানে কিন্তু একটু ঘোরানো কোশ্চেন আসছে যে তাপ পরিবাহী এবং তাপ অপরিবাহী। আমরা জানি তাপ পরিবাহী মানে সমস্ত প্রক্রিয়া এবং তাপ অপরিবাহী মানে রুদ্ধতাপ প্রক্রিয়া, এবং সেখান থেকেও কিন্তু আমাদের চূড়ান্ত যে তাপমাত্রা, এই তাপমাত্রা বের করতে আসছিল এবং কোন ক্ষেত্রে কৃতকাজের মান বেশি, কোন ক্ষেত্রে কৃতকাজের মান কম, এটা কিন্তু আমাদের অবশ্যই সলভ করতে হবে। দেখো রাজশাহী বোর্ড তেইশ সালে যে কোশ্চেনটা আসছিল এই কোশ্চেনটা কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছিল। আমরা যদি গতানুগতিক চিন্তা করি তাহলে কিন্তু আমাদের বুঝতে অসুবিধা হবে বা আমরা সলভ করতে পারবো না। এখানে দেখো অভ্যন্তরীণ শক্তির মান বের করতে আসছে এবং এখানে কিন্তু ডিরেক্টলি এবার সমোষ্ণ প্রক্রিয়া এবং রুদ্ধ প্রক্রিয়া কৃতকাজ চাইনি, এবার কিন্তু চেয়েছে কি দেখো সমোষ্ণ প্রক্রিয়া কৃতকাজ এবং সমচাপ প্রক্রিয়ার কৃতকাজ বা স্থির চাপ কৃতকাজের মান বের করতে বলা হয়েছে। এই জন্য আমাদের একটু সচেতন থাকতে হবে যে আমাদের কোশ্চেন কিন্তু ঘুরায় চলে আসতে পারে। তাহলে এই রিলেটেড কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখবা। এরপরে এখানে দেখো আমাদের পিডিএফে যে উনিশ নম্বর যে কোশ্চেনটা রয়েছে সেখানে কিন্তু সংকোচন এবং প্রসারণের একটা অনুপাত দেওয়া আছে এবং এখানে কিন্তু গামার মান দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে। আমাদের দেখো একটা কার্নোচক্রের গ্রাফটা দেওয়া আছে এবং কার্নোচক্রের গ্রাফ দিয়ে এখান থেকে আমাদের বলা হয়েছে যে এ হতে বি বিন্দুতে আনতে কৃতকাজের মান বের করতে বলা হয়েছে। এবং ঘ নম্বর যে কোশ্চেনটা আছে সেখানে বলা হয়েছে যে ইঞ্জিনের কর্মদক্ষতা পঞ্চান্ন পার্সেন্টের বেশি হওয়া সম্ভব কিনা। এবং আমরা এখানে আরেকটা একই টাইপের কোশ্চেন রেখেছি। দেখো এখানে কিন্তু এখানেও একইভাবে দুটি ইঞ্জিনের সংকোচন এবং প্রসারণ, এখানে কিন্তু দুইটা ইঞ্জিন দেওয়া আছে, এখানে কিন্তু একটা ইঞ্জিনের কথা বলা ছিল এবং তাদের কিন্তু সংকোচন প্রসারণ অনুপাত দেওয়া ছিল এবং সেখান থেকে কিন্তু কাজ এবং দক্ষতার ব্যাপারটা বের করতে বলা হয়েছে। এবার কিন্তু দেখো দুইটা ইঞ্জিনের সংকোচন এবং প্রসারণের মান দেওয়া আছে এবং প্রথম ইঞ্জিনের ক্ষেত্রে কৃতকাজের মান মানে সমোষ্ণ প্রক্রিয়ার কৃতকাজের মান এটা বের করতে আসছে এবং দ্বিতীয় ক্ষেত্রে যেটা আসছে সেটা হলো যে কোন ক্ষেত্রে কর্মক্ষম বেশি, তার মানে দুই ইঞ্জিনের ক্ষেত্রে দক্ষতা বের করতে হবে এবং এই রিলেটেড ম্যাথগুলো কিন্তু সলভ করতে হবে। এরপরে দেখো এখানে আমাদের একটা ইঞ্জিনের তাপগ্রাহকের তাপমাত্রা বের করতে বলা হয়েছে, তাপমাত্রা বের করতে পাশাপাশি এবং বলা হয়েছে ঘ নম্বরে যে কোম্পানিটি তাদের ইঞ্জিনের দক্ষতা টেন পার্সেন্ট বাড়ানোর জন্য উচ্ছেদ তাপমাত্রা বৃদ্ধি অথবা তাপগ্রাহকের তাপমাত্রা হ্রাস কোন ক্ষেত্রে সুবিধা। আমরা সবাই জানি যে তাপ উচ্ছেদ তাপমাত্রা বৃদ্ধি করলে এবং তাপগ্রাহকের তাপমাত্রা কমায় দিলে ইঞ্জিনের দক্ষতা কিন্তু বৃদ্ধি পায়। তবে আমি যতটুকু বাড়াবো আর তার থেকে যদি ততটুকু যদি আমি কমাই দিই তাপগ্রাহকের তাপমাত্রা, তাহলে কিন্তু সেখানে ইঞ্জিনের দক্ষতা কিন্তু বেড়ে যায়। আমরা কিন্তু এই রিলেটেড কোশ্চেনটা ভালো করে দেখবা যে উচ্ছেদ তাপমাত্রা বৃদ্ধি এবং তাপগ্রাহকের তাপমাত্রা হ্রাস কোন ক্ষেত্রে সুবিধা, এইটা এই টাইপের কোশ্চেনগুলো সলভ করবা। এবং পাশাপাশি দেখো এখানে কিন্তু ডিরেক্টলি কর্মদক্ষতা বের করতে বলা হয়েছে এবং এখানে দেওয়া আছে যে দক্ষতা ফিফটি ফোর পার্সেন্ট বৃদ্ধি করতে হলে আমাদের কি করতে হবে। তাহলে এই দেখো আমরা এমনভাবে সিলেকশন করেছি যে এই রিলেটেড কোশ্চেনগুলো কিন্তু বিগত সালে বারবার আসতেছিল এবং আমরা কিন্তু তোমরা এই যে যে আমি যে কোশ্চেন যে পঁয়ষট্টিটা কোশ্চেনের কথা বলতেছি, এই পঁয়ষট্টিটা কোশ্চেন আমরা মোটামুটি ভ্যারিয়েশন আছে কোশ্চেনের মধ্যে, এই রিলেটেড কোশ্চেনগুলো কিন্তু তোমরা কিন্তু এই কোশ্চেনগুলো মুখস্থ করে যাবে না, বুঝে বুঝে পড়ে যাবে যাতে এই রিলেটেড যে কোনো কোশ্চেন আসলে তোমরা যেন সলভ করতে পারো। এরপরে আমাদের কার্নো ইঞ্জিনের দেখো দক্ষতা বের করতে আসছে এবং এখানে কিন্তু ইঞ্জিনটি প্রত্যাগামী না অপ্রত্যাগামী, এটাও কিন্তু আমাদের আমরা সবাই জানি যে এই কিউ ভাগ টি সমানুপাতিক কনস্ট্যান্ট যদি হয় তাহলে ইঞ্জিনটি প্রত্যাগামী হবে। তাহলে আমাদের ইঞ্জিনের প্রত্যাগামী কিনা অপ্রত্যাগামী কিনা এই রিলেটেড ম্যাথগুলো কিন্তু সলভ করব। এবং কার্নো চক্রের যে চিত্রটা আছে এই চিত্র দিয়ে আমাদের দেখো সি বিন্দুতে আয়তনের মান বের করতে বলা হয়েছে, আবার এ বি এবং বিসি পর্যায়ে কৃতকাজের মান সমান কিনা, দেখো এ বি হলো এইটা এবং বিসি হলো এইটা, তার মানে সমোষ্ণ প্রসারণ এবং রুদ্ধতাপীয় সমোষ্ণ প্রসারণ, এটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রসারণ, এই ধাপগুলোতে কাজ আমরা দেখছো গতে কিন্তু বা ঘতে কিন্তু এই রিলেটেড কোশ্চেনগুলো কিন্তু খুবভাবে আসতেছে যে প্রথম ধাপ বা কার্নোচক্রের দ্বিতীয় ধাপ বা তৃতীয় ধাপের কাজের মান কত বা কাজ কীভাবে বের করতে হবে, এবং এখানে কোনো একটা বিন্দুর তোমাকে কি বলে দিল, কোনো একটা বিন্দুর আয়তনের মান বের করতে বলতে পারো অথবা চাপের মান বের করতে আসতে পারে, এই রিলেটেড কোশ্চেন কিন্তু সলভ করবা। এরপরে এরপর দেখো এখানে কিন্তু entropy র ম্যাথগুলো দিয়েছি আমি, entropy র ম্যাথ ভালো করে খেয়াল করো, এটা হচ্ছে entropy র ম্যাথ। এখন entropy র ম্যাথগুলো যখন আসবে তখন কিন্তু entropy র সাথে প্রয়োজনীয় তাপের মান বের করার ব্যাপারটা কিন্তু থাকবে, প্রয়োজনীয় তাপ। এই জন্য শুধু entropy র ম্যাথগুলো করে যেও না, এর সাথে কিন্তু আগে entropy র ম্যাথ সলভ করার আগে আমাদের প্রয়োজনীয় তাপের মানটা, মোট তাপটা বের করার বিষয়টা কিন্তু খেয়াল করবা। এবং পর্যায়ক্রমে আমাদের দেখা এখানে দেওয়া আছে ইসিয়ামের উক্তিটি সঠিক কিনা, তার মানে এই যে entropy র যে ম্যাথগুলো দেখো এখানে কিন্তু মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস হতে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের পানিতে কনভার্ট করার ব্যাপারটা, বা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের পানি থেকে একশো ডিগ্রি সেলসিয়াস বাষ্পে কনভার্ট করার যে ব্যাপারটা, এবং কোন প্রক্রিয়াটি বেশি শৃঙ্খল বা কোন প্রক্রিয়াটি বেশি বিশৃঙ্খল, মানে entropy র যে ম্যাথগুলো আছে, তার মানে আমি বলতে চাচ্ছি entropy র ম্যাথের সাথে তোমরা কিন্তু তাপের যে ম্যাথগুলো আছে ওইগুলো কিন্তু করবে। এবং দেখো আরেকটা চিত্র দেওয়া আছে, এখানে কিন্তু কার্নোচক্র দিয়ে কার্নোচক্র দিয়ে সি বিন্দুতে চাপের যে ব্যাপারটা, এবং পাশাপাশি কিন্তু entropy আমাদের এখানে বলা হচ্ছে যে এই যে যে কার্নোচক্র এটা কিন্তু প্রত্যাগামী কিনা অপ্রত্যাগামী, আমরা কিন্তু প্রত্যাগামী বা অপ্রত্যাগামী এই ব্যাপারটা কিন্তু দুইভাবে বিশ্লেষণ করতে পারি, আমরা কিন্তু entropy র মাধ্যমে কিন্তু বিশ্লেষণ করতে বলা হয়েছে। তাহলে আমাদের এই ধরনের ম্যাথগুলো কিন্তু সলভ করতে হবে। এরপরে তোমরা অনেকে কিন্তু রেফ্রিজারেটরটা কিন্তু তোমরা কিন্তু বাদ দিচ্ছ, আমি যেটা বুঝতেছি তোমরা কিন্তু এই রেফ্রিজারেটর টপিক্সটা কিন্তু বাদ দেওয়া যাবে না, কারণ এটা কিন্তু আমাদের রাজশাহী বোর্ড বা অন্যান্য বোর্ডগুলোতে কিন্তু দেখো কোশ্চেনগুলো কিন্তু এসে থাকে। কারণ অনেক সময় দেখা যায় যে তাপ ইঞ্জিনের সাথে তাপ ইঞ্জিনের সাথে এই রেফ্রিজারেটরটা মিলায় কোশ্চেন হতে পারে, বা তোমার এখানে কিন্তু entropy র সাথে মিলায় কোশ্চেন হতে পারে। এখানে দেখো যেটা রেফ্রিজারেটরের কার্যকৃত সহগের মানটা বের করতে বলা হয়েছে এবং এই তাপ ইঞ্জিনটি প্রত্যাগামী কিনা, তার মানে আমাদের রেফ্রিজারেটরের সাথে আমাদের entropy এবং ইঞ্জিনের তাপ ইঞ্জিনের দক্ষতা এটা কিন্তু আমাদের পড়তে হবে।